আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যদিও জানি কেউ ভালো নেই, কারণ দেশের বিপদ মানেই আমাদের সবার বিপদ। আমি পানিতে ডুবিনি, আমি না খেয়ে তো থাকিনি, আমার কোনো ক্ষতিও হয়নি, তাই বলে কি আমি বিপদে নেই? দেশের বিপদ মানেই আমাদের সবার বিপদ। এই ২৪শে আর কত কি দেখব আমরা জানি না। ৫২ দেখলাম, ৭১ দেখলাম, আর এখন দেখছি ৮৮-র বন্যা। এই ২৪শে আমাদের দেশ থেকে বিপদ যেন সরছেই না। একটা শেষ হতে না হতে আরেকটা বিপদ। কি পরিমাণে পানি, কি পরিমাণে পানির স্রোত, আর সেই স্রোতে মানুষের ঘরবাড়ি, হাঁস মুরগি, গরু ছাগল থেকে শুরু করে সব কিছু ভাসিয়ে নিয়ে গেল। এই বিপদ থেকে আল্লাহ আমাদের কবে রক্ষা করবেন, কবে আমরা আমাদের দেশে শান্তি ফিরে পাবো জানি না। একটার পর একটা কারণে মনটা খারাপ হয়ে থাকে। ভয়েস দেওয়া তো দূরের কথা, ভিডিও করতেই ইচ্ছে করে না। সব থেকে বড় কথা, যতই আমাদের সময় খারাপ যাক, ইউটিউবের কিছুই আসে যায় না। ইউটিউব দেখবে আমি আমার চ্যানেলে রেগুলার ভিডিও দিচ্ছি কিনা। যদি এখানে আমি আমার রেগুলারিটি মেনটেন না করি তাহলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। এত কষ্টের চ্যানেল আর পেজ, এত দূর এত কষ্ট করে এসেছি, আর সেই চ্যানেল আর পেজের ক্ষতি হোক সেটাও চাইছি না। তো সেই কনসিস্টেন্সিটা ধরে রাখার জন্য বাধ্য হয়েই যেমনই হোক প্রতিদিন একটা ভিডিও দিয়ে নিজের উপস্থিতিটা ঠিক রাখার চেষ্টা করি। এই ভিডিওগুলো অনেক আগের করা, ভেবেছিলাম কোনো একদিন আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব যে আমি কিভাবে চিকেন চিজ বল বানাই, কিন্তু মনটা এত খারাপ যে কিভাবে কি করি আর কোনটাতে কি কি মশলা দিলাম এগুলো নিয়ে ভিডিও বানাতে ইচ্ছে করে না। চোখে ব্যথা পাওয়ার পর তো বাইরে বেরই হয় না। আপনাদের ভাইয়া ছেলেদেরকে কোচিংয়ে নিয়ে যায়, নিয়ে আসে। সারাক্ষণ তো ঘরের মধ্যেই আছি, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সংসারের কাজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। এই যে এত অসুস্থ তারপরেও কিন্তু শুয়ে বসে থাকি না, দেখা যায় ঘরের কাজকর্ম করতে করতেই সময় পার করি। আর যতটুকু সময় দেখা যায় একটু বসে থাকি, সেই সময়টুকুতে এই যে ভিডিওটা গুছিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসি। এতে করে আমার সময়টা ভালোই কাটে। শরীর যেহেতু ভালো না, বেশি রান্না বাড়ার ঝামেলার মধ্যেও যাই না, আর শর্টকাটে করার চেষ্টা করি সব কিছু। তাই মাছ ভাজাভাজির ঝামেলার মধ্যেও যাই না। কাঁচা মাছ কয়দিন ধরে ভুনা করছি, আর করলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, আর অন্যদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর রান্নার ফাঁকে আমি চলে এসেছি এখানে একটু কাবাব বানানোর, আর কি চিকেন চিজ বল বানানোর জন্য। তো চিকেনটা একটু আগে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর এরপরে সব কিছু দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছি যে রান্নাটা যখন শেষ হয়ে যাবে তারপরে আমি এগুলো গুছিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। তো রান্না করতে করতে কাজটা যদি গুছিয়ে রাখি, দেখা যায় যে আমার বিকেলবেলার এই কষ্টটা করতে হয় না। আর কিছুদিন পর তো স্কুলে ওদের প্রতিদিন যেতে হবে, আর তখন তো টিফিন লাগবে, বা বিকেলবেলাও দেখা যায় ওদেরকে কিছু না কিছু খেতে দিতে হয়। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা তো জানেন যে আমি চেষ্টা করি বাইরের খাবার অনেক কম খাওয়াতে। তারপরও আর কি নিজের হাতে ঘরে যতটুকু পারি নিজে তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। তারপরও বাচ্চারা তো দেখা যায় যে বাইরের খাবারটার প্রতি বেশি আগ্রহ থাকে ওদের। আর দিই মাঝে মাঝে, তাই বলে যে একদম বন্ধ করে দিই তাও না। কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করি বাসার খাবার খাওয়ানোর। তো এখানে চিকেন চিজ বলটার মধ্যে আমি টেস্টিং সল্ট দিইনি। টেস্টিং সল্ট দিলে এটার স্বাদটা আরও বেশি বাড়তো, কিন্তু বেশি স্বাদ খেতে গিয়ে দেখা যাবে যে শরীরে আরও বেশি ক্ষতি হয়। তো যার কারণে আমি টেস্টিং সল্টটা সব কিছুতেই অ্যাভয়েড করার চেষ্টা করি। বাইরের খাবারগুলোতে তো আমরা জানি যে সব কিছুতেই প্রচুর পরিমাণ টেস্টিং সল্ট থাকে, কিন্তু আমি বাসায় যেই খাবারগুলো তৈরি করি আমি না দেওয়ার চেষ্টা করি সবসময়। তো বিকেলবেলা ওদেরকে আমি এই চিজ বলগুলো বানিয়ে দিয়েছি, আর বনরুটি ছিল, তো সেই বনরুটি দিয়ে কাবাব দিয়ে বার্গার বানিয়ে দিয়েছি। তো আজকে এখানেই রাখছি, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।